আসসালামু আলাইকুম সবাইকে, welcome to Passionate English. রাত পেরোলেই তোমাদের HSC পঁচিশ পরীক্ষা স্টার্ট হচ্ছে আগামীকাল। তো তোমাদের হাতে মাত্র কিছু ঘন্টা বাকি, বা বলতে পারি আমরা শেষ সময় বা শেষ মুহূর্তে চলে আসছি। তো তোমাদের নতুন করে কিছু বলার নাই এবং তোমাদের যা যা প্রিপারেশন নেওয়া দরকার, পড়াশোনা যা যা করার অলরেডি ডান, তোমরা করছো, চেষ্টা করছো, দু একদিন আগে থেকে অনেকে পড়াশোনা শুরু করছো। তো আজকে তেমন পড়াশোনা নিয়ে কোনো আলোচনা না, জাস্ট শেষ মুহূর্তে জাস্ট তোমাদের সাথে কিছু শেয়ার করা এবং শুরুতেই তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা এবং সবার জন্য দোয়া, তোমরা যেন পরীক্ষার হলে এবং তিনটা ঘন্টা সুন্দরভাবে তোমরা কাজে লাগাইতে পারো এবং নির্বিঘ্নে তোমরা পরীক্ষা দিতে পারো, কোনো রকম অসুবিধা ছাড়াই বা কোনো ধরনের নার্ভাসনেস ছাড়াই। তো শুরুতেই আমি তোমাদের জন্য দোয়া দিয়ে স্টার্ট করতেছি, সবার জন্য দোয়া এবং শুভকামনা। আল্লাহ তোমাদের মনের সকল ইচ্ছা এবং ভালো সর্বোচ্চ রেজাল্ট যেন আল্লাহ তোমাদেরকে করতে সহায়তা করে এবং সবার পরীক্ষা যেন ভালো। ওকে, তো খুবই অল্প সময় মধ্যে আমরা শেষ করব, যেহেতু তোমাদের টাইম খুবই অল্প এবং আমি চাই না তোমরা এখানে টাইম স্পেন্ড করো। অনেকেই দেখতে মানে এই ভিডিওতে অনেকেই হয়তো দেখবাও না, যাই হোক যারা যারা দেখবা বা যারা যারা অনলাইনে থাকবা শুধু। ওকে, সো শুরুতেই আমরা যেহেতু ফার্স্ট পরীক্ষা সবচেয়ে গুরুত্বপূর্ণ, যে তোমরা প্রথম পরীক্ষাটা যদি খুব সুন্দরভাবে একটা দিতে পারো, তোমাদের একটা কনফিডেন্ট লেভেল বলতে পারো বা তোমাদের একটা অন্যরকম একটা ফিলিংস কাজ করবে বা আমাদের একটা অন্যরকম একটা ভালো পরীক্ষা হওয়ার জন্য নেক্সটগুলা তোমাদের অনেকটা অনুপ্রেরণা কাজ করবে। তো বাংলা বাংলা বলতেই আমরা শুধু লেখালেখি বুঝি বা অনেক কিছু আছে এখানে। তো আমাদের মূল কথা হচ্ছে সকল সাবজেক্টই সমান, তোমাদের প্লাস পাওয়ার জন্য বাংলা যেমন গুরুত্বপূর্ণ, আইসিটি, ফিজিক্স, কেমিস্ট্রি বা অন্যান্য সাবজেক্ট গ্রুপে যারা আছে সবার গুরুত্বপূর্ণ সাবজেক্ট। তো আজকে খুবই সিম্পল কয়েকটা কথাবার্তা বলি, যারা একটু মাথায় রাখবা এই কথাগুলো, একদম শেষ সময়ের কথা অবশ্যই মাথায় রাখবা এবং হলেও হলের আগ পর্যন্ত পরীক্ষা শুরু এবং শেষ হওয়া পর্যন্ত মাথায় রাখবা। প্রথমত বাংলাতে আমাদের সৃজনশীল সাতটা আনসার করতে হয়, সাতটা সৃজনশীল আনসার করতে হয়। সো গড়ে আমাদের যদি দেখি সাতটা সৃজনশীল, সাতটা সিকিউ, হ্যাঁ সাতটা সিকিউ আমাদের বিশ মিনিট টাইম আমরা পাই আসলে। হ্যাঁ, সাতটা সৃজনশীল আমরা বিশ মিনিট আমরা টাইম পাবো। তার মানে তুমি প্রথম সৃজনশীল বিশ মিনিটে দিবা, চেষ্টা করবা প্রথম সৃজনশীল যতটুকু দেওয়ার, এবং শেষ সৃজনশীল মানে হচ্ছে আমাদের সব সাত নাম্বার যে সৃজনশীল এটাও বিশ মিনিট দেওয়ার। তো আমরা প্রথমে যে ভুলটা করি, আমরা প্রথম সৃজনশীলটা খুব ধুমায়া লিখি বা খুবই বড় করে লিখি, এটা কখনো করবা না। যখন আমরা শেষ, তখন একজন পরীক্ষক তোমার শেষের দিকে চলে আসবে খাতা দেখতে যেতে, যখন দেখবে যে একদমই যা ইচ্ছা তাই লেখছো, আসলে তোমাদের মানে একটা নাম্বার অনেকটাই তোমাদের কম আসবে ফাইনালি। সো আমাদের প্রথম থেকেই টার্গেট রাখা লাগবে একদম শুরুর আওয়ার সময় থেকেই যে আমাদের সাতটা অ্যান্সার করতে হবে মাস্ট। দ্বিতীয়ত প্রত্যেকটার জন্য বিশ মিনিট টাইম থাকবে আমাদের, বিশ মিনিটের মধ্যে লেখা স্টার্ট শেষ করে দেবা এবং সময় ভাগ করতে পারো ক খ গ ঘর জন্য। তো সেটা তুমি তোমার মতো করে টাইম কিন্তু বিশ মিনিট শেষ করবা। দ্বিতীয়ত আমাদের সাতটা অ্যান্সার করতে হবে। তুমি জানো যে যদি তুমি ছয়টা অ্যান্সার করো খুব সুন্দর করে, আরেকটা অ্যান্সার করলে না, যদি তুমি সাতটা অ্যান্সার করো, তুমি যে সৃজনশীল অ্যান্সার করো কিছু না কিছু মার্কস পাবো অবশ্যই, কিছু না কিছু তোমাকে দিবেই। তার মধ্যে প্রথম তোমাদের মেন্টালি থাকতে হবে সাতটা অ্যান্সার করতে হবে, প্রত্যেকটার জন্য বিশ মিনিট টাইম দেবে দেখবা এবং সময়ের সাথে সাথে, এবং এর জন্য তোমাদের অবশ্যই ঘড়ি রাখা বাধ্যতামূলক, তোমাদের ঘড়ি মেনটেন করতে হবে যেন আমরা বুঝতে পারি যে আসলে আমরা কতক্ষণ দিতেছি। সো সৃজনশীলের বেলায় এটাই থাকবে সিম্পল এবং একদম লেখনির উপর ডিপেন্ড করে সৃজনশীল মূলত তুমি কেমন লেখা, তোমার হাত মানে লেখার ধরনটা কেমন, তোমার মধ্যে তুমি বাংলা লিখতে পারো কেমন। সো এটা এক একজনের জন্য এক এক রকম, সো এটা নিয়ে কোনো কথা নেই। তো যতটুকু পারছো তোমরা কনসেপ্ট বা গল্প অনুযায়ী লিখে দিও। সো সৃজনশীল বেলায় আমাদের জাস্ট সিম্পল কথাবার্তা, একটা কথাই, তোমাদের প্রত্যেকটা সৃজনশীল সমান সময় দিবা, বিশ মিনিট টাইম দিবা এবং সাতটা অ্যান্সার করতে হবে দ্বিতীয়ত। এবং লেখা অত ভালোর দরকার নেই, জাস্ট কাটাকাটি যেন না হয় এবং যেন বুঝতে পারে, এটাই মেইন, এবং একটা ধারাবাহিকতা বজায় রাখবে। ওকে, নেক্সট, এখন আমাদের বাংলার জন্য সবচেয়ে ফ্যাক্টর যেটা, বাংলার জন্য সবচেয়ে ফ্যাক্টর সেটা হচ্ছে আমাদের এমসিকিউ আসলে মূলত। সো এমসিকিউ, সো এমসিকিউ যদি তুমি এমসিকিউটা মেইন ফ্যাক্টর, তুমি এমসিকিউতে যে যত ভালো পারবো তার জিপিএ বা আমাদের পরীক্ষা তত ভালো হবে। সো এমসিকিউর মধ্যে প্রবলেম আছে, এমসিকিউতে এখন তোমরা যত যেভাবে অ্যান্সার মানে প্রিপারেশন নিচ্ছ সো নিতে থাকো। আমার তুমি যদি বলতে পারো যে না আমি রাতে এক দেড় ঘন্টা বা সকালে অনেক সময় টাইম আছে, সো এর জন্য তুমি দেখতে চাও, তোমার জন্য পরামর্শ একটাই থাকবে। আচ্ছা, কি পরামর্শ আমি বলছি দেখো, এমসিকিউর মধ্যে আসলে তিন ধরনের আমাদের প্রশ্ন আসে। সেটা হচ্ছে আমাদের এক নম্বর হচ্ছে জ্ঞানমূলক, সো আমি সিম্পল বলি জ্ঞানমূলক, আর একটা হচ্ছে অনুধাবনমূলক, আচ্ছা আরেকটা হচ্ছে উদ্দীপক দেওয়া থাকে আমাদের সৃজনশীলে, সেখান থেকে আমাদের আমাদের অ্যান্সার করতে হয়। হ্যাঁ, তার মানে জ্ঞানমূলক তো আমরা মুখস্থ, আমরা পারলে ঝটপট অ্যান্সার করে দিতে পারবো। সো জ্ঞান মানে মানে একদম জাস্ট ইনফরমেশন ভিত্তিক। আচ্ছা অনুধাবন, আচ্ছা অনুধাবনমূলক আর হচ্ছে উদ্দীপক যে টাইপের যে প্রশ্ন হয়, এখানেই মেইন ফ্যাক্টর মাথায় রাখবা এই দুইটা জায়গায়, অনুধাবনমূলক এবং উদ্দীপক। আচ্ছা অনুধাবনমূলক কোনগুলো হয়তো তোমরা আইডিয়া পাইছো, যেখানে আমাদের একটা সিচুয়েশন দেওয়া থাকে, সেই সিচুয়েশন অনুযায়ী আমাদের কনসেপ্টের সাথে মিলে অ্যান্সার করতে হয়। সো অনুধাবনমূলক এবং উদ্দীপকমূলক, উদ্দীপক দেওয়া থাকে অনুযায়ী আমাদের অ্যান্সার করতে হয়। হুম, তো এইখানে আমাদের আহ বিগত প্রশ্ন পর্যালোচনা করে দেখা গেছে ত্রিশটার মধ্যে যে জ্ঞানমূলক থেকে থাকে দশটা মাত্র, এবং এই দুইটা মিলে আমাদের বিশটা থাকে।
অনুধাবনমূলক বা জ্ঞানমূলক। সো একটু হেরফের হইতে পারে, পনেরোটা বা পনেরোটা বা বারোটা আঠারোটা হতে পারে। তার মানে কি আমাদের যেখানে ভুল হয় বেশি অনুধাবনমূলক বা উচ্চতর যে দক্ষতা বা উদ্দীপক টাইপের যেখানে কিন্তু আমাদের ভুল হয়। সো জ্ঞানমূলক আমরা কিন্তু পারি, সরাসরি অ্যান্সার থাকে, একটা অ্যান্সারই থাকে, কোনো সমস্যা নেই। কিন্তু এইখানে আমাদের আসলে আহ মূল সমস্যা তো আমাদের অনুধাবনমূলক এবং উদ্দীপকমূলকটা আমরা যদি খুব সাবধানে, কারণ এখানে আমাদের আহ অনেক কিছু ভাবতে হয়, অনেক কিছু চিন্তা করতে হয়, তো এখানে সরাসরি আমরা অ্যান্সার পাই না। একটা একটা বলতে পারি আমরা যে একটা একটা ক্রিয়েট করা হয়, একটা স্টোরি বা একটা থিম ক্রিয়েট করা হয়, সেটার উপর অ্যান্সার করতে হয়। তো খুবই কেয়ারফুল, এমসিকিউতে ভালো করতে হলে অবশ্যই আমাদের অনুধাবনমূলক বা উদ্দীপক বা উদ্দীপক টাইপের যে এমসিকিউ গুলো আসে সেখানে ভালো করতে হবে। সেখানে ভালো করলে আলটিমেটলি আমরা জ্ঞানমূলক আলটিমেটলি পারি আমরা, সেখানে কমন কমন প্রশ্ন আসে। সো এমসিকিউর জন্য আমাদের এখানে একটাই সাজেশন থাকবো যে তোমরা এখন যে সময়টা আছে রাতে বা সকালে, তোমরা একটু অনুধাবনমূলক বা জ্ঞান উদ্দীপক টাইপের যে এমসিকিউ গুলো আছে সেটা একটু সলভ করতে পারো। তো বোর্ডের প্রশ্ন হতে পারে বা তোমাদের কোনো টেস্ট পেপারের কোনো কোশ্চেন হতে পারে। তো সেগুলো সব সলভ করতে থাকো। একাধারে এখানে আমাদের কিন্তু সৃজনশীলও কিন্তু আমাদের কনসেপ্টগুলো বা আমাদের থিমগুলো আমরা বুঝতে পারি, এখানে আমাদের সৃজনশীল কাজে লাগে। সো এমসিকিউর জন্য জাস্ট সিম্পল, এখানে একটু ফোকাস করবা, আর সৃজনশীলের জন্য জাস্ট সাতটা অ্যান্সার সাতটা অ্যান্সার করতে হবে বিশ মিনিট, এখানে ফোকাস করবা, ডান। তো তোমাদের বাংলা ভালো হবে ইনশাল্লাহ। এবং আমাদের পরবর্তী তোমাদের জন্য সাজেশন থাকবে, তোমরা তো যাবাই, একটু সময় নিয়ে বের হবা। এবং প্রথম পরীক্ষা যেহেতু একটু নার্ভাসনেস কাজ করতে হবে, খুবই সিম্পল, নার্ভ কাজ করার কোনো দরকার নেই, তো সুন্দর করে চলে যাবা হলে। এবং আমরা এবং লেখার জন্য ভালো একটা পরীক্ষার মেন্টালিটি রাখবা, একটা ভালো একটা পরীক্ষা দেওয়ার জন্য উদ্গ্রীব, মানে আমি ওয়েট করতেছি, প্রশ্ন যেমনই হোক সুন্দর প্রশ্ন দেখবা, এমসিকিউ যেহেতু সমাজের শুরু। আরেকটা বিষয় সেটা হচ্ছে আমাদের রোল নাম্বার, রেজিস্ট্রেশন এবং সেট কোড। তো রোল এবং রেজিস্ট্রেশন, রোল নাম্বার, রেজিস্ট্রেশন এবং সেট কোড, সো এইগুলা খুব সাবধান, হ্যাঁ। তো তোমরা এই রোল, রেজিস্ট্রেশন, সেট কোড তোমরা খুব সাবধানে ভরাট করবা। এবং বিশেষ করে এমসিকিউতে আমরা যেহেতু শর্ট টাইম, আধা ঘন্টার মধ্যে টাইম দেখানোর সময় আমরা সেট কোড দিতেই ভুলে যাই, দ্রুত লেখা শুরু করি, প্রশ্ন পাই। সো তা না, বৃত্ত ভরাট স্টার্ট করবা, আগে সেট কোডটা দিয়ে নিবা, তারপরে বৃত্ত স্টার্ট করবা ভরা। এবং সেম ভাবে রোল নাম্বার রেজিস্ট্রেশন তোমরা একটু বারবার খাতায় লিখবা তোমাদের রোল নাম্বার রেজিস্ট্রেশন, যেন পরীক্ষা হলে যেন তোমাদের মধ্যে একটা মুখস্থ হয়ে যায় বা একদম এক করে লিখতে পারো খুব টাইমলি। সো এটা ছিল এগুলো বিষয় সিম্পল। আর একটা অনেক সময় ভুল করি আমরা, অনেক কালকে আমরা অনেক লুজ নেওয়া লাগতে পারে। সো লুজের জন্য আমাদের কিন্তু একটা আলাদা, তুমি কতগুলা লুজ নিলা সেটা কিন্তু আমাদের ভরাট করতে হয়, এটা খুব সাবধানে খেয়াল করবা। লুজগুলা ভরাট করার জন্য আমাদের কিন্তু দেয়া থাকে, তুমি দুইটা নিলে দুইটা ভরাট করতে হয়, সেটা কিন্তু শেষে ভরাট করতে হয়, সেটা মাথায় রাখবা। সো বাংলার জন্য এতটুকুই ফার্স্ট পরীক্ষা, তোমরা তোমাদের সবাই পরীক্ষা ভালো হবে ইনশাআল্লাহ। এবং আমাদের তিন একটা মাস যে আমাদের একটা জার্নি, পরীক্ষার জার্নিটা অবশ্যই তোমাদের স্টার্টিংটা ভালো করতে হবে, এবং স্টার্টিংটা ভালো করলে বাকিগুলো অবশ্যই ভালো হবে। এবং আমাদের এই তিনটা ঘন্টা বা পরীক্ষার টাইমটা খুবই গুরুত্বপূর্ণ তোমাদের কাজে লাগাইতে হবে আর কি, সহজ কথায়। তো সবার জন্য আবার সবার জন্য শুভকামনা এবং তোমার জন্য সবাদের সবার জন্য দোয়া থাকবে। আল্লাহ তোমাদের সহজ করে দিক এবং তোমাদের পরীক্ষা ভালো হবে ইনশাআল্লাহ। তো সেটা তোমরা মনে প্রাণে বিশ্বাস রাখবে এবং আল্লাহর নামে স্টার্ট করবা। তো ওকে, সবার জন্যই আবার সবার জন্যই দোয়া এবং কেউ তোমরা এত নার্ভাস হয়েও না বা এতটা কঠিনভাবে দেখার দরকার নাই। হলে এই সেই কত কাহিনী কেমনে কি ওগুলো চিন্তা করার দরকার নেই, জাস্ট যাবা, সিম্পল পরীক্ষা দিবা, সুন্দরভাবে চলে আসবে, একদম সিম্পল। তোমরা এর আগে একটা বোর্ড পরীক্ষা দিয়ে আসছো তোমাদের লাইফে। ওকে, আল্লাহ হাফেজ, আজ পর্যন্ত ইনশাল্লাহ আবার দেখা হবে ইনশাল্লাহ। তোমাদের জন্য আবার আবার অনেক অনেক শুভকামনা। আসসালামু আলাইকুম সবাইকে, সি ইউ.